আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, দেশের কোনো ব্যাংক বন্ধ হবে না এমনটি জানিয়েছেন অর্থ উপদেষ্টা। চলুন বিস্তারিত তথ্য জেনে নিই প্রথম আলোর মাধ্যমে। কিছু ব্যাংকের অবস্থা ভালো হচ্ছে, কিছু ব্যাংকে খুঁড়িয়ে খুঁড়িয়ে চলছে, কিন্তু কোনো ব্যাংকে বন্ধ হবে না। অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ আজ মঙ্গলবার সচিবালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এসব কথা বলেন। অর্থ সচিব মোহাম্মদ খায়রুজ্জামান মজুমদার, আর্থিক প্রতিষ্ঠান বিভাগের সচিব নাজমা মোবারক, অর্থনৈতিক সম্পর্ক বিভাগের ইআরডি সচিব মোহাম্মদ শাহরিয়ার কাদের সিদ্দিক ও জাতীয় রাজস্ব বোর্ডের এনবিআর চেয়ারম্যান মোহাম্মদ আব্দুর রহমান খান এ সময় উপস্থিত ছিলেন। অর্থ উপদেষ্টা বলেন, কিছু ব্যাংক দুরবস্থা কাটিয়ে ফিরে আসছে। ইসলামী ব্যাংক, বড় ব্যাংক, এটা ভালোর দিকে যাচ্ছে, যদিও কিছু ব্যাংক খুঁড়িয়ে খুঁড়িয়ে চলবে। সরকার কোনো ব্যাংক বন্ধ করবে না। বাজেট ব্যয় কমানোর উদ্যোগ নেওয়া হয়েছে জানিয়ে অর্থ উপদেষ্টা বলেন, সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন ভাতা আটকানো হবে না। বার্ষিক উন্নয়ন কর্মসূচি এডিবি কোনো কোনো প্রকল্প অপ্রয়োজনীয় এবং রাজনৈতিক বিবেচনায় দেওয়া হয়েছে, এগুলো খতিয়ে দেখা হচ্ছে। অর্থ উপদেষ্টা বলেন, আমাদের অন্তর্বর্তীকালীন সরকার সাফল্যের সূর্য উদিত হয়েছে। আমাদের অর্জন খুব একটা খারাপ নয়। আমরা ছাপ রেখে যাব, কিছু সংস্কার করে যাব। পরবর্তী সময়ে যারা আসবেন তারা বুঝবেন এখান থেকে রাস্তা তৈরি করতে পারবেন। কল্যাণমুখী রাষ্ট্র নির্মাণে আমাদের প্রচেষ্টা অব্যাহত আছে। অর্থ উপদেষ্টা আরও বলেন, বিশ্বব্যাংক ও এশিয়া ব্যাংক এডিবি সহযোগিতায় আশ্বাস দিয়েছে। এর আগে এমন আশ্বাস বা সহযোগিতা প্রতিশ্রুতি বাংলাদেশ পায়নি। এটি সরকারের অন্যতম সাফল্য। মূল্যস্ফীতি নিয়ে অর্থ উপদেষ্টা বলেন, এটা একদিন হয়নি। সরবরাহ ব্যবস্থা ঠিক রাখতে পেঁয়াজ, চাল, সয়াবিন তেল ইত্যাদি শুল্ক হার কমানো হয়েছে। অবশ্য আলু ও পেঁয়াজের দাম অতিরিক্ত বেড়েছে, যদিও তার অনেক কারণ আছে। সালেহউদ্দিন আহমেদ মানুষের দৈনন্দিন জীবনের কষ্ট সম্পর্কে বলেন, আমরা মানুষকে ধৈর্য ধরতে বলি, কিন্তু ১,০০০ টাকা নিয়ে বাজারে গেলে ছোট একটা ব্যাগ সামান্য বাজার পাওয়া যায়। তা আমিও টের পাই, কারণ আমিও বাজারে যাই, দুঃখ লাগে। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের সর্বশেষ আপডেট। এ বিষয়ে আপনাকে মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। সকল আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।